Good morning, আমি ঋতু। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তাহলে চলো ভিডিওটা এখান থেকে আজকে শুরু করছি। আর এখন বেজে গেছে প্রায় 11:45। এখন আমি চান করলাম। আজকে শরীরটা খুবই খারাপ, প্রচণ্ড জ্বর আর সর্দি, জানো তো, সেই জন্য চানটা করে নিলাম। কাজ সেরকম কিছুই আজকে হয়নি।
তাই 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 যাই, মামার বাড়ি ভারী মজা। আর সিংহ মামা সিংহ মামা মাংস খেতে চাও, রাজহংস এনে দেব, হিংসা ভুলে যাও। যাও। আতা গাছে ডালিম গাছে হিরে দাদার মরমরে থান, ঠাকুর দাদার বউ।
আজকে সকালবেলা স্বরূপকেও কিছু রান্না আমি করে দিতে পারিনি। আর প্রতিবার যখনই আমার শরীর খারাপ হয় তখন স্বরূপ কিন্তু যা হোক রান্না করে রেখে আর যায়, ও নিয়ে যায় আর আমরাও খেয়ে নিই। কিন্তু আজকে আমি বারণ করলাম, কারণ সকালবেলা না কিছু ওর পার্সোনাল কাজ ছিল, সেই জন্য ওকে বেরোতে হয়েছিল। সেই জন্যই ওকে বললাম যে লেট করে আর দরকার নেই, তুমি কিনে খেয়ে নেবে একটা দিন। আর সকালবেলা একটু তাড়াতাড়ি চানটা করে নিয়েছি, শুয়েই ছিলাম আজকে না সকাল থেকে উঠতেই পারিনি জানো তো, এত মাথা যন্ত্রণা হচ্ছে। তো যাই হোক, চানটা করে তবুও একটু ফ্রেশ লাগছে। আর দেখো রান্নাঘরটা আগে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ কালকে রাত্রিবেলা না রান্না করে ওরকমভাবেই রেখে দিয়েছিলাম, পরিষ্কার করে আর রাখা হয়নি। তো সেই জন্য দেখো ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপরে রান্নাটা বসাবো। আর বুকানকেও একবার দেখিয়ে দিই, দেখো বুকানেরও খুব শরীর খারাপ জানো তো, সেই জন্য দেখো বুকানকেও চান করিয়ে দিয়েছি আর রেডি করে ওকে একটু সাইকেলে বসিয়ে রেখে দিয়েছি। এখানে ও খেলছে বাইরেটা, আর আমি এখানে কাজ করছি। কাজ করতে করতে না ওকে দেখতে পারবো। জ্বর সর্দি হলে দেখবে মুখে কোনো কিছুই ভালো লাগে না, মনে হয় যেন চুপ করে শুয়ে পড়ে থাকি, কিছু খেতে ইচ্ছা করে না জানো তো। একটু আলু সিদ্ধ করব, সেই জন্য দেখো দুটো আলু ছাড়িয়ে নিচ্ছি। আর নিম পাতা না গাছ থেকে পেড়ে নিচ্ছি, যেহেতু আমাদের নিম গাছ আছে সেই জন্য গাছ থেকে পেড়ে নিয়ে এসেছি। নিম পাতা একটু ভেজে নেবো, নিম পাতাটা খেতে জ্বর মুখে না ভালোই লাগবে। যে কোনো তেতো জিনিস দেখবে জ্বর হলে বা সর্দি হলে না বেশ ভালো লাগে খেতে, আমার তো ভীষণ ভালো লাগে। শরীর খারাপ করলেই না সব কিছুটা যেন পড়ে থাকে চোখের সামনে, আর ভালো লাগে না, একভাবে শুয়ে থাকতেও ভালো লাগে না। কিন্তু শরীর না বইলে আর কি করা যাবে বলো, নিজের দোষের জন্যই আমার শরীরটা খারাপ করেছে। আর হঠাৎ করে গরমটা পড়ে গেছে ঠান্ডা থেকে, সেই জন্য কি বলতো এত গরম লাগছিল আর ঠান্ডা জল খেয়ে নিয়েছি, সেই জন্যই শরীরটা খারাপ করেছে। জলটা খাবার পর আমি বুঝতেই পেরেছি যে শরীরটা খারাপ করবে, কিন্তু তখন এমন কষ্ট হচ্ছিল না, মনে হচ্ছিল ঠান্ডা জল খেলে যেন জীবনটা ঠান্ডা হবে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক দেখো এখানে সব কিছু আমার মোটামুটি কাজ হয়ে গেছে, যতটুকু কাজ করার করে নিয়েছি। আর এবারে আলু সিদ্ধটা বসিয়ে দিচ্ছি। তোমরা তো সবাই জানো যে মা আমার কাছেও খায়, দিদি ভাইয়ের কাছেও খায়, তো আজকে আমার কাছে খাবে, সেই জন্য তরকারি তো করতেই হবে। আর আমি আর বাবান খেলে তরকারি করতে লাগতো না, কিন্তু মা যেহেতু খাবে সেই জন্য তরকারি অল্প করে করতে হবে জানো তো।
আর ডিম দিয়ে যা হোক একটা তরকারি করে নেবো ভেবেছি। এই কাজটা প্রতিদিন আমাকে করতে হয়, বুকান যখন থেকে হয়েছে সেদিন থেকেই আরম্ভ হয়েছে গরম জলে এই বোতলটা ফোটানো। আর বুকান যেহেতু এটাতে জল খায় সেই জন্য প্রতিদিন চেষ্টা করি এই বোতলটাকে ভালো করে ফুটিয়ে ধুয়ে রাখার। টুকিটাকি যে কাজগুলো করছি সেইগুলোই একটু তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আজকের ভিডিওটা খুব বেশি বড় হবে না, ছোট একটা ভিডিও হবে, আর আশা করছি তোমাদের ভালোই লাগবে, খারাপ লাগবে না। এখানে দেখো কড়াটা বসিয়ে দিলাম, অল্প করে তেল দিয়ে দেবো, অল্প খানিকটা নিম পাতা ভেজে নেবো। আজকে বেশি নিম পাতা ভাজবো না, যেহেতু তিনজনে মিলে খাবো সেই জন্য বেশি নিম পাতা ভাজলে না আবার অতিরিক্ত তেতো হয়ে যাবে, সেই জন্য যতটা প্রয়োজন ততটাই ভেজে নেবো। বুকানের জন্য আলাদা করে আর ঝোল রান্না করতে একদমই আর ইচ্ছা করছে না। আর ফ্রিজেতে দুধ রাখা আছে যেহেতু, সেই জন্য দুধটা একটু গরম করে নিয়ে বুকানকে দিয়ে দেবো, ও খেয়ে নেবে। আর দুধ দিয়ে ভাতটাই দেখছি বুকান ভালো খাচ্ছে, কোনো সবজি বলো বা মাছ বলো এসব খেতেও চাইছে না। ওরও যেহেতু সর্দি জ্বর সেই জন্য ওর মুখেও ভালো লাগছে না। ভিডিওটাকে সকালবেলা আর কন্টিনিউ করতে পারিনি, শরীরটা খুব খারাপ লাগছিল বলে শুয়ে পড়েছিলাম। তো এখন সন্ধে হয়ে গেছে, স্বরূপও চলে এসেছে, সবাইকার একটু চা বসিয়ে দিয়েছি। এত গলা ব্যথা করেছে সেই জন্য বেশি করে আদা দিয়ে একটু চাটা করছি যাতে গলাটা একটু শান্তি পায়। মাঝে মধ্যে নুন জল করে না গার্গেলটাও করছি, কিন্তু সবসময় না গার্গেল করতে একদমই ভালো লাগে না জানো তো। শরীর খারাপ করলেই না এইসব কারণের জন্য আমাকে বকুনিও খেতে হয়, স্বরূপও বলে আর বাবানও বলে। কারণ কি বলো তো, আমি টাইম মতো ওষুধ খাই না, আর স্বরূপ যা যা বলে যায় সব আমি ভুলে যাই। মানে নিজের প্রতি এরকমই আমার হয়, মানে পরের প্রতি না আমার এগুলো হয় না, তখন যত্ন নিতে ভালো পারি, কিন্তু নিজের প্রতি একদমই যত্ন নেওয়া হয় না, সেই জন্যই মুখ করে জানো তো। তো কিছু করার নেই। দেখো চাটা ঢালাও হয়ে গেছে, চলো তাহলে সবাই মিলে বসে একটু চাটা খেয়ে তারপরে বাকি কাজগুলো করব। এখানে কড়া বসিয়ে দিয়েছি আর তেলও দিয়ে দিয়েছি অল্প পরিমাণে। আর এখানে না বেশি রিচ করে তরকারি করব না, ডিমটাকে একটু ভেজে নিয়ে ডিমের তরকারি করব। স্বরূপ বলছিল যে ও রান্নাটা করবে, কিন্তু ও তো অফিস থেকে এসেছে, সেই জন্য ওকে বললাম দরকার নেই, তুমি বুকানকে নিয়ে বসে থাকো, আমি তরকারিটা করছি। আর কাজ থেকে আসার পর না ওকে দিয়ে কিছু করাতে আমার একদমই ভালো লাগে না। যতক্ষণ আমার শরীর ঠিকঠাক থাকে ততক্ষণ মনে হয় আমার কাজ আমিই করি। আর আমার যখন শরীর খুব খারাপ করে যায়, যখন একদম উঠতে পারি না, তখন তো করতেই হয়, কিছু করার থাকে না তখন। কিন্তু শরীর যখন ভালো আছে, যখন আমি উঠতে পারছি, তখন আমি ইচ্ছা করে শুয়ে থাকবো আর ওরা কাজ করবে, সেটা না একদম আমি দেখতে পারি না, আর ভালো লাগে না। ওদেরও তো নিজস্ব কাজ আছে বলো, সেইগুলো ওদেরকে করতে হয়। তারপরে যদি আবার সংসারের কাজ করতে হয় তাহলে ওদেরও ভালো লাগবে না নিশ্চয়ই, আমার এইগুলো মনে হয়। আর খুব বেশি শুয়ে বসে থাকতে একদমই ভালো লাগে না কাজ পড়ে থাকলে। আর এখানে দেখো পেঁয়াজটা কেটে নিচ্ছি, রসুনটা ফোড়ন দিয়ে দিয়েছি, পেঁয়াজটা একটু পরে দেবো।
আর এই শরীর খারাপ করলে না মায়ের কথা বেশি মনে পড়ে, মনে হয় কাছাকাছি যদি মা থাকতো মা চলে আসতো, কিন্তু এতটা দূরে বাপের বাড়ি না মা আসা যাওয়াও করতে পারবে না, সেটা সম্ভব না। আর মায়েরও শরীরটা খারাপ যাচ্ছে এখন, আমিও যেতে পারছি না, বাবানের যেহেতু এক্সাম চলছে, কিছুদিন পরে মাও চলে আসবে সেরকমই কথাবার্তা চলছে। তো যাই হোক দেখো তরকারিটা বসিয়ে দিচ্ছি, আলু সিদ্ধ করে নিয়েছি। এবারে ডিমটা ফাটিয়ে দিয়ে দেবো, দুটো ডিম এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ডিমটাকে ভেজে নেবো। ভেজে নিয়ে তারপরে এক এক করে মশলা দেবো। যেমন রেগুলারের মশলা দিয়ে আমরা তরকারি করি সেইরকমভাবেই করবো, এর আলাদা করে কিচ্ছু মশলা এখানে ইউজ করছি না আমি। বেশ কয়েকদিন ধরে বুকানেরও যেহেতু শরীরটা খারাপ যাচ্ছে সেই জন্য না ভালোভাবে যে কাজ করতে পারছি না। বুকান না একদম আমাকে ছাড়তে চাইছে না, একটু কিছু হলেই এত কাঁদছে। আর বুকান কাঁদলে না আমার একদম ভালো লাগে না, খালি মনে হয় ও কখন ভালো হবে। যেহেতু এখন কিছু সেরকম বলতে শেখেনি সেই জন্য না আমার ভয়টা বেশি হয় যে ওর হয়তো ভিতরে কোনো কষ্ট হচ্ছে, আমি হয়তো বুঝতে পারছি না। এইরকম মাথার মধ্যে নানা রকম চিন্তা ভাবনা চলে, তো সেই জন্য কাজ করতেও ভালো লাগে না জানো তো। সন্তান যখন অসুস্থ হয় তখন যে মায়েদের কতটা কষ্ট হয় সেটা মায়েরাই বোঝে। সামান্য সর্দি কাশি আর জ্বর হয়েছে বলে আমার এত চিন্তা হচ্ছে, তাহলে ভাবো যে সন্তানরা সারা জীবনের মতন অসুস্থ হয়ে থাকে তার মায়েদের কতটা কষ্ট হয় তাদের দেখে। মানে এইসব কথাগুলো যখন মনের মধ্যে আসে না সত্যি খুব খারাপ লাগে জানো তো। প্রতিটা মায়ের কাছে তার সন্তান হচ্ছে খুবই মূল্যবান একটা জিনিস। প্রতিটা মা বাবাই চায় তার সন্তানরা যেন ভালো থাক, সুস্থ থাক আর একটা সুন্দর ভবিষ্যৎ হোক। টাকা পয়সা কম থাকলেও চলবে, কিন্তু সুন্দর ভবিষ্যৎটা হচ্ছে সবথেকে বড় ব্যাপার। তো যাই হোক, রান্না আমার হয়ে গেছে, চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করব। পরের আবার নতুন একটা ভিডিও তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো এ পর্যন্তই, টাটা।